Our channel does not promote any violent, harmful or illegal activities. সুবিধা এসআর আবহে কলকাতা পুরসভার নতুন করে বাস সার্টিফিকেট ক্যাম্প বাস সার্টিফিকেট ক্যাম্প চালু করলো টিএম এই নতুন বাস সার্টিফিকেট দিয়ে কি করবে এসআর এসআর সব চিটিং বাজি তো জানা আছে চিটিং ব্যবসা কিছু করতে দেবে না কালকে যেভাবে স্পেশাল অবজারভার নিয়োগ করেছে স্পেশাল অবজারভাররা ধরবে কি করেছে সব জানি আমরা ওটিপি হাতে এন্ট্রি কিভাবে করেছে কত মৃত বাংলাদেশি ফলস নাম তুলেছে সব আমাদের কাছে তথ্য আছে একটা একটা ধরে কাটাবো তো সবে শুরু সবে শুরু চার তারিখের পর থেকে হবে ন তারিখে ড্রাফ ভোটার লিস্ট হবে অনেক লম্বা দু মাসের লড়াই চিন্তার কোন কারণ মুখে যতই বিরোধিতা করুক মেনে রাজ্য সরকার এবং আগে গলায় গামছা দিয়ে মুখ্যমন্ত্রী মালদানা মুর্শিদাবাদে যাচ্ছে আমিও যাচ্ছি দু তারিখ তা ওনার ওখানে গিয়ে গলায় গামছা দিয়ে ক্ষমা চাওয়া উচিত উনার উস্কানিতে মোথাবাড়িতে আটষট্টিটা হিন্দু দোকান এই ওয়াকব অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে আন্দোলনে পড়ানো হয়েছিল লুট করা হয়েছিল আমি হাইকোর্টের অর্ডার নিয়ে ভিজিট করেছি ধুলিয়ান শামসেরগঞ্জে হিন্দু পলায়ন হয়েছিল এই মুখ্যমন্ত্রীর জন্য হরগোবিন্দ দাস চন্দন দাস বামপন্থী সমর্থক বাড়িতে ঢুকে পশু কাটার তরবারি দিয়ে কাটা হয়েছে এই মুখ্যমন্ত্রীর জন্য এই আন্দোলনটা কার বিরুদ্ধে ছিল ওয়াক অ্যামেন্ডমেন্ট আইনের বিরুদ্ধে না হিন্দুদের বিরুদ্ধে তার পরিণতি কী হলো মমতা ব্যানার্জি কার্যকর করলো মমতা ব্যানার্জির হয়ে যারা প্রচার করেন যে ইনি একমাত্র সংখ্যালঘু মুসলিমদের রক্ষক ছাতা ওনার জন্যই এখানে নাকি সংখ্যালঘু মুসলিমরা সব বেঁচে আছে সেই তোহা সিদ্দিকী সেই সিদ্দিকুল্লা সিদ্দিকী চৌধুরী এদের বক্তব্যটা শুনতে চাইছি আমরা পশ্চিমবাংলার মানুষ শুনতে চাইছে এদের বক্তব্যটা নৌসাদ ভাইরা তো প্রথম দিন থেকে বলেছে যে এরা মুসলিমদের তেজপাতার মতো ব্যবহার করে আমি তাদের বক্তব্য শুনতে চাইছি না যারা ভোটের সময় মমতা ব্যানার্জির হয়ে মুসলিম ভোট এক করতে যায় সেই ইমাম মোয়াজ্জেমদের কথা শুনতে চাইছে আড়াই হাজার টাকা ভাতা নিয়ে যারা ভোটের সময় ধর্মীয় স্থানকে ব্যবহার করে তৃণমূল কংগ্রেসের জন্য তাদের বক্তব্য শুনতে চাইছি দপ্তর পরিবর্তন করা হচ্ছে যে ঠিক করেছে শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়া দপ্তর দিয়েছে ঠিক করেছে মমতা ব্যানার্জির সংস্রব থেকে তার এই দলদাস পুলিশের সংস্রব থেকে ইলেকশন কমিশনকে বের করে না আনলে পশ্চিমবঙ্গে ফেয়ার নির্বাচন হতে পারে না বলছি এসআই প্রক্রিয়া স্বচ্ছতা নিয়ে প্রশ্ন বিজেপির কমিশনের তথ্য অনুযায়ী সাতাশ লক্ষ একাত্তর হাজার ফর্ম এখনও অসংগৃহীত এবং শুক্রবার পর্যন্ত ছ কোটি সত্তর তিয়াত্তর লক্ষ ডিজিটাইজ হয়েছে আর বাকি নব্বই লক্ষের মতো নাম বাতিলের সংখ্যা বিজেপির লক্ষ্যমাত্রার ধারে কাছে তো যাচ্ছেই না তাই নিয়ে এসআর প্রক্রিয়া দু মাস চলবে এক কোটি নাম বাদ যাবে লিখে রাখো ধারে আগে পরে হতে পারে কিছু করার নেই ওরা যে কায়দা করে এই যে ফলতার যে ভিডিওটা ফাঁকা খাতা দিয়ে সানু বক্সি সব বিয়েলও বলেছে ফর্ম দিয়ে যান আমরা ডিজিটাইজ করছি ওখানে কাঁপছে জাহাঙ্গীরের বই বিয়েল একই কাজ সর্বত্র করেছে গোটা পশ্চিমবঙ্গে করেছে এবং আপনাদের বলি রাখতে পারবে না আধারের ডেথ লিস্ট আছে আমরা ডেথ বানিয়ে বানিয়ে দিয়েছি একদম ধরে ধরে নাম তো সব কাটবে তারপরে তো ছ নম্বর সাত নম্বর আট নম্বর ফর্ম রয়েছে আমরা বসে আছি নাকি ভারতীয় জনতা পার্টি এই প্রথম একান্ন হাজার তিরাশি জন বিএলএ মুসলিম বুথে আমাদের লোক নেই কিন্তু যে হিন্দু বুথগুলো আছে বা মিক্সড বুথ সেখানে আমরা একান্ন হাজার তিরাশি জন বিএলএ কোনো বিরোধী দল দিতে পারে অতএব ওয়ান সাইডেড হচ্ছে না ডোন্ট গেট ওর ইটাই আটচল্লিশ ঘন্টাতে রাজ্যে একাধিক খুন গতকালকে মুর্শিদাবাদে খুন করা হয়েছে এই মমতা ব্যানার্জি যতক্ষণ থাকবে ডেলি খুন হবে একে সরিয়ে দিন আমি হারিয়ে দিয়েছি আপনারা হারান

বিএল ও পারছে না ভুয়া ভোটার থাকলে ফর্ম দিবে কি করে ডবল ট্রিপল এন্ট্রি থাকলে ফর্ম দিবে